প্রচুর ভিড়, একটু দেখে যাস। হুম, বলেই jimin হাঁটা দিল। এদিকে লিসা আর তে গল্প করছে। আজকে jimin কে কেমন জানি অনেকটা শান্ত দেখাচ্ছে, তাই না লিসা? হুম, কি যে হয়েছে কে জানে। দুজনেই কথা বলছিল। হঠাৎ করে তে jimin এর দিকে তাকাতেই ওর চোখটা যেন ওখানেই থমকে গেছে। তে কিছু না বলেই এক দৌড় দিল। লিসা হতভম্বের মতো তের দিকে তাকিয়ে আছে। লিসা এখনো বুঝে উঠতে পারেনি হয়েছে কি। তে দৌড়াচ্ছে আর জোরে জোরে চেঁচাচ্ছে, jimin বোন আমার, প্লিজ সরে দাঁড়া, গাড়ি আসছে, jimin. বাট jimin ওর জায়গা থেকে এক চুলও নড়ল না। I am sorry Tae, I am sorry Lisa. গাড়িটা jimin কে ধাক্কা দিতেই যাবে, তার আগেই তে jimin কে ধাক্কা মেরে সরিয়ে দেয়। গাড়িটা তেকে এক ধাক্কায় তের ছোট্ট শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে ওখান থেকে চলে যায়। না! লিসা দৌড়ে সেই জায়গাটাতে চলে যায়। এইদিকে জাংকুক এসে ওখানে স্তব্ধ হয়ে বসে আছে। সে উঠে যাওয়ার মতো শক্তিটুকু শরীরে পাচ্ছে না। অনেক কষ্টে নিজেকে দাঁড় করিয়ে তের কাছে যায়। তের পুরো শরীর রক্তে ভিজে গেছে, লাল টকটক করছে তের সুন্দর শরীরটা। তে, এই তে, এই প্লিজ কথা বলো তে, প্লিজ তে, একবার একটু কথা বলো। কিন্তু তের কোনো সাড়া শব্দ নেই। এই তে, আমি কিন্তু রাগ করব বলে দিলাম, তুমি তো জানো আমার রাগ কতটা। উঠো না প্লিজ। জাংকুক ঘাড় ঘুরিয়ে ওপাশে তাকাতেই দেখে jimin এর রক্তাক্ত দেহটা ওখানে পড়ে আছে। উঠে jimin এর দিকে তাকিয়ে যেতে নিলেই তের দিকে চোখ পড়ে। জাংকুক আজকে অসহায়, সে কি করবে, ও কার কাছে যাবে? এর থেকে বোধহয় ওর মরণ যন্ত্রণা বেশি সহ্যদায়ক হতো। সেই যন্ত্রণা সহ্য করতে পারছে না। একদিকে বোন আর একদিকে নিজের ভালোবাসা রক্তাক্ত হয়ে পড়ে আছে। লিসা ওখানে ঠায় দাঁড়িয়ে আছে, কিন্তু ওর মধ্যে প্রাণ নেই। এই কি হয়েছে রে? কলেজে হইচই শোনা যাচ্ছে। আরে সুগা, তুই জানিস না সামনের মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানেই যাব। খুব গুরুতর অবস্থা রে দুটো মেয়ের। কেন, কি হয়েছে? আরে যতটুকু জানি দুই মেয়েটারই খুব খারাপ অবস্থা, খুব গুরুতরভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে। কিন্তু কিভাবে রে তা তো জানি না, কিন্তু সবাই বললো মেয়ে দুটো বাঁচবে না বোধহয়, দুজনেরই অবস্থা খুব খারাপ। আচ্ছা চল তো। সুগার ভার্সিটি jimin এর স্কুলের পাশেই, খুব একটা দূরের রাস্তা নয়। প্রায় দু মিনিটের মাথায় সুগা ওখানে এসে উপস্থিত হলো। লিসাকে দাঁড়িয়ে থাকতে দেখে সুগা সামনের দিকে এগোতে যাবে, তখনই লিসা জোরে একটা চিৎকার দেয়, না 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 না, এটা কিছুতেই হতে পারে না। তে এই এই jimin, ওঠ না, ওঠ বলছি। এই আমি কিন্তু বলেছি তোরা আমাকে ছেড়ে যেতে পারিস না। তোরা কেন এরকম হলি, এরকম কেন করলি? দেখ তোদের গায়ে রক্ত লেগে আছে, কিন্তু আমার গায়ে নেই। আচ্ছা কথা বলছিস না কেন তোরা? লিসা দৌড়ে তের কাছে যায়। এই তে ওঠ না, ওঠ, দেখ জাংকুক ভাইয়া কাঁদছে, জাংকুক ভাইয়া খুব কাঁদছে, দেখ ওঠ না। এই তুই না ভাইয়াকে ভালোবাসিস, বলছি তো ওঠ। এই সাতচুন্নি ওঠ না। লিসা সঙ্গে সঙ্গে উঠে jimin এর কাছে চলে যায়। এই jimin ওঠ না, আর সত্যি বলছি, প্রমিস, আর কখনো তোকে রাগাবো না, ওঠ। জি jimin তুই কথা কেন বলছিস না? তুই কি আর কথা বলবি না? তেও বলছে না দেখ। তখনই পাশ থেকে একটা লোক বলে উঠল, বোধহয় মেয়ে দুটো মারাই গেছে রে, আর বাঁচবে না। সঙ্গে সঙ্গে লিসা তেড়ে উঠে লোকটাকে মারতে লাগলো। এই এই তোর এত বড় সাহস, তুই কেন বলতে পারিস ওরা আমাকে ছেড়ে যেতেই পারে না? তোমরা কেউ জানো না ওরা দুজন আমাকে অনেক ভালোবাসে। ওরা আমাকে প্রমিস করেছে যেখানে যাবে সেখানে নিয়ে যাবে। কারণ কারণ আমি jimin কে বলেছিলাম, ও ও যখন সেন্সলেস হলো আমি তখনও বলেছিলাম তুই সেন্সলেস হলে আমাকে নিয়ে হতে পারলি না, আর তেকেও কেন রেখে সেন্সলেস হলি? কিন্তু এখন কথা বলছে না, কিন্তু আমি তো বলতে পারছি। ওরা কেন উঠছে না? এই তোমরা বলো না ওদেরকে উঠতে। হ্যাঁ তোমাদের কথা তো শুনবে না ও, কারণ ও তো আমাকে বেশি ভালোবাসে। এই তে, এই jimin ওঠ, চল না, ওঠ না, আমার সাথে কথা বল। এই তোদের গায়ে এমন রক্ত কেন? লিসা পাগলের মতো বিহেভ করছে। সুগার সামনের দিকে তাকিয়ে যেন ওর চোখ দুটো স্থির হয়ে গেছে, এক পাও নড়ার শক্তি পাচ্ছে না। এই এই তে, এই jimin, আমাকে ছেড়ে চলে গেছিস তোরা? হুম, তাহলে আমিও যাব তোদের সাথে, আমি তোদের ছেড়ে থাকতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, আমি বেঁচে থেকে কি করবো? এ আঙ্কেল, তুমি বলছো না ও মারা গেছে, তাহলে আমি কেন বেঁচে আছি? কথাটা বলতে বলতে লিসা দৌড়ে একটা গাড়ির সামনে যেতে নিল। আজকে কিছুতেই আমি বাঁচবো না, আমিও তোদের সাথে যাব, তোদেরকে ছেড়ে আমি থাকতে পারবো না। লিসা গাড়িটির সামনে যেতেই সুগা জোর করে হাত ধরে টেনে নিয়ে এসে লিসাকে পিছন থেকে জড়িয়ে ধরে। এই বোন, এই কি করছিস তুই? ছাড় শয়তান, বজ্জাত একটা, তোর জন্য কোনো কাজ শান্তি মতো করতে পারি না। দেখতে পাচ্ছিস না ওরা চুপ হয়ে গেছে? আমিও চুপ হয়ে যাব, আর তোর সাথে ঝগড়া করবো না, প্রমিস, আর চালাবো না, আমিও মরে যাব। দেখ ওরা কথা বলছে না।
দেখ ওদের গায়ে কত রক্ত লেগে আছে, আমিও মরবো, আমিও অ্যাক্সিডেন্ট করব। ওরা খুব ব্যথা পেয়েছিল তাই না? আমিও ব্যথা পেতে চাই। কিন্তু সুগা নিজের বোনকে ঝাপটে জড়িয়ে ধরে আছে। এই তোমাকে ছাড় বলছি, শয়তান ছেড়ে দে বলছি, নইলে কিন্তু তোকে আমি ছাড়বো না। এই বোন একটু শান্ত হ না, এই তোর লজ্জা করে না? দেখ দেখ jimin কি অবস্থা, দেখ তোর কি অবস্থা, আমি কি করে বাঁচবো বল? তুই আমাকে ছাড় বলছি সুগা, প্লিজ বোন আমার, শান্ত হ। তোকে বলেছি না তুই আমার সাথে কথা বলবি না, তুই সরে যা এখান থেকে, আমি আমার jimin তের কাছে যাব। কিছু লোক অ্যাম্বুলেন্সকে ফোন করেছিল। অ্যাম্বুলেন্স আসতেই তে আর jimin বডিটা অ্যাম্বুলেন্সে তোলা হলো। জাংকুক স্তব্ধ হয়ে অ্যাম্বুলেন্সের মধ্যে বসে আছে। লিসা অতিরিক্ত পাগলামি করছিল, যেন সে পাগল। ওর মুখে একটাই কথা, ও আর বাঁচবে না। ডক্টর না পেরে ওকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেয়। সুগা ওর বোনের মাথাটা কোলের উপর নিয়ে বসে আছে, তার বলার কোনো ভাষা নেই, চোখ দিয়ে পানিও পড়ছে না। জাংকুক যেন পাথর হয়ে গেছে, চুপচাপ এক জায়গায় বসে আছে। হাসপাতালে আসতে ডক্টর তে আর jimin ওটিতে নিয়ে যায়। jimin অবস্থাও খুব একটা ভালো না, কারণ তে যখন ওকে ধাক্কা দিয়েছিল jimin গিয়ে রাস্তার খাম্বার সাথে বাড়ি খায়, যার ফলে ওর মাথাটা খুব খারাপভাবে ফেটে গেছে। ডক্টর দুজনকে দেখে বলেছে jimin বাঁচাতে পারলেও হয়তোবা তেকে বাঁচাতে পারবে না। কথাটা শুনতেই জাংকুকের পায়ের নিচ থেকে মাটি যেন সরে গেছে। জিয়ন পরিবার সবাই যেন পাথর হয়ে গেছে। ন্যান্সি তে jimin লিসার এমন অবস্থা দেখে সঙ্গে সঙ্গে সেন্স হারায়। ডক্টর ওকেও স্যালাইন দিয়ে রেখেছে। পরিবারের সবাই যেন পাথর হয়ে আছে, ওটির বাইরে চুপচাপ বসে আছে। জিন কান্না করছে, জোরে জোরে কান্না করছে, কিন্তু বাহিরে যেন আওয়াজ আসছে না। আয়ু জিনকে ধরে বসে আছে। জাংকুক, এ জাংকুক, জাংকুক নড়ছে না, চোখ দিয়েও পানিও পড়ছে না। এ বাবা শোন না, কথা বল না আমার সাথে। হুট করে জাংকুক ধপ করে মাটিতে বসে পড়ল। জিন জাংকুককে জড়িয়ে ধরেই কান্না করছে, আর সুগা সাইডে দাঁড়িয়ে আছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। হঠাৎ লিসার কেবিন থেকে ডক্টর এসে বলল, লিসার পাগলামো শুরু হয়ে গেছে। নার্সটি এসে বলা শুরু করলো, আপনার বোন নিজের গলায় ছুরি ধরে আছে, যে কোনো সময় নিজের ক্ষতি করে ফেলবে, প্লিজ ওকে কেউ আটকান। সুগা সঙ্গে সঙ্গে দৌড়ে রুমের মধ্যে চলে যায়।
লিসা, লিসা ছাড় বোন, ছুরিটা ক্ষতি হবে তো। হোক না, আমিও চাই তে jimin এর মতো চুপ থাকতে। আমি ওদের ছাড়া থাকতে পারছি না। সবাই বলছে ওরা মারা যাবে, তাহলে আমি বেঁচে থেকে কি করব বল? আর শয়তান শোন, তুই আমার সাথে কথা বলিস না, তোর সাথে তো আমি কথাই বলবো না। দেখিস আমি তোকে ছেড়ে সত্যি চলে যাচ্ছি। তুই এবার শুধু আমাকে মনেই করবি, আমাকে আর পাবি না তুই। আমাকে আর jimin কে জ্বালাস না, আর জ্বালাতে হবে না তোকে। কথাটা বলেই লিসা ওর গলায় একটা ভর দিতেই যাবে, সঙ্গে সঙ্গে সুগা বলল, এই লিসা শোন না, ওরা তো গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, আর তুই ছুরি দিয়ে মরবি? তুই জানিস ওদের কতটা কষ্ট হয়েছে? তোর না অ্যাক্সিডেন্ট করা উচিত। ডক্টররা অবাক হয়ে সুগার দিকে তাকিয়ে আছে। এটা কি ভাইরে বাবা, নিজের বোনকে বলছে অ্যাক্সিডেন্ট করতে। সুগা তুই পাগল হয়ে গেছিস বাবা, তুই ওকে কি সব বলছিস? এছাড়া আর কোনো উপায় নেই বড় আম্মু। সুগা সঙ্গে সঙ্গে আবারও লিসাকে বলে, তুই যাবি না অ্যাক্সিডেন্ট করতে? তোর তো অমন ভাবে মরা উচিত, তাই না? সঙ্গে সঙ্গে লিসা ছুরিটা ফেলে দেয়। হ্যাঁ, তুই আমাকে নিয়ে যাবি, চল। সুগা গিয়ে সঙ্গে সঙ্গে লিসাকে পিছন থেকে জড়িয়ে ধরে। বোন আমার, এমন করিস না, ওদের কিচ্ছু হবে না। শয়তান, তুই তো সব সময় আমাকে বোকা বানাস, আজকে আবার বানালি তো। লিসার পাগলামো বেড়ে যাচ্ছিল। সুগা ডক্টরকে বলে ঘুমের ইনজেকশন দিতে। দেখুন, আপনি যতটা সহজ মনে করতেছেন ততটা সহজ না। আমি যদি ওনাকে ঘুমের ইনজেকশন দিয়ে দিই তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। আমি যতদূর দেখছি উনি এই স্ট্রেসটা নিতে পারছে না, ওনার ব্রেন সহ্য করতে পারছে না, কারণ উনি নিজের থেকেও বেশি ওদের ভালোবাসে। এই শখটা কিছুতেই ওনার মাথা মেনে নিতে পারছে না। উনি যদি একবার ঘুমিয়ে পড়েন, হতে পারে সারা জীবনের জন্য ঘুমিয়ে গেছেন। What I mean, আপনার বোন কোমায় চলে যেতে পারে। কিন্তু ও যে এমন পাগলামি করছে সেটারও কিছু করা যাবে না। উনি যদি একবার সেন্সলেস হয়ে যায় আর যদি ওনার জ্ঞান না ফিরে, তাহলে ধরে নিব উনি কোমায় চলে গেছে। কিন্তু ডক্টর, ওকে কি ভালো করা সম্ভব না? সম্ভব। সেটাই করুন না। কিভাবে সম্ভব? যেভাবেই হোক আমার বোনকে ঠিক করুন। কিন্তু এটা তখনই পসিবল যখন ওনারা দুজন ঠিক হবেন। I mean, যে দুই পেশেন্টকে আপনারা নিয়ে এসেছেন তারা যদি তার সামনে আসে ওনার জ্ঞান থাকা অবস্থায়, আর আমি যতদূর জানি ওনাদের যে কন্ডিশন, ওনারা বাঁচবে কি বাঁচবে না সেটার গ্যারান্টি নাই, একমাত্র আল্লাহ ভরসা। ডক্টর কথাগুলো বলতে বলতে মাঝখানে দেখে লিসা টলিয়ে পড়ছে। লিসা সেন্সলেস হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বেডে শুয়ে দেওয়া হয়।
ডক্টর পালস চেক করে দেখে খুব আস্তে চলছে, মনে হচ্ছে এক্ষুনি যেন ওর দমটা বেরিয়ে যাবে। লিসা শ্বাস নিতে পারছে না। সঙ্গে সঙ্গে অক্সিজেন মাস্ক লাগিয়ে দেওয়া হলো, ইলেকট্রিক শক দেওয়া হলো, তাতেও কোনো কাজ হচ্ছে না। অনেক চেষ্টার পর লিসা এখন শ্বাস নিচ্ছে, কিন্তু ওর জ্ঞান ফিরবে না। ডক্টর বলল উনি কোমায় চলে গেছে। সুগার যেন পুরা পৃথিবী ওখানেই থমকে গেছে। পুরো জীবন পরিবারের সবাই বেঁচে থেকেও যেন লাশ হয়ে গেছে। খবরটা কিছুক্ষণের মধ্যেই সাংবাদিকরা পুরো জায়গায় ছড়িয়ে দিয়েছে। ইয়োনো বসে বসে টিভি দেখছিল। এমন সময় অ্যাক্সিডেন্টের কথা শুনে ইয়োনোর পৃথিবীটা যেন থমকে গেল, কারণ টিভিতে যাদের নাম বলা হচ্ছে সে আর অন্য কেউ না, ইয়োনোরই নিজের বোন, ইয়োনোর কলিজার টুকরা তে আর jimin. ইয়োনো পাগলের মতো ওখান থেকে ছুটে বেরিয়ে আসলো। প্রায় ছ ঘন্টা ফ্লাইটে বসে থাকার পর দেশের মাটিতে এসে পা দিল। ইয়োনো ওখান থেকে গাড়িতে ওঠার আগেই ওর উপরে অ্যাটাক করে, কিন্তু ইয়োনোর কোনো ক্ষতি হয় না, ওর বডিগার্ডরা সামলে নেয়। হাসপাতালে আসতেই ইয়োনোর পা যেন আর চলছে না। ওটির সামনে এসে দেখে বাসা সবাই ওখানে ফ্লোরে বসে আছে। আট ঘন্টা হলো অ্যাক্সিডেন্টটা হওয়ার পর। ইয়োনো কিছু না বলে সঙ্গে সঙ্গে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে, হাউমাউ করে কাঁদতে থাকে। এই জাংকুক, আমার বোনের কি হলো? ও এখন ঠিক আছে? জাংকুক স্তব্ধ, কোনো কথা বলছে না। এই মামুনি, বলো না, আমার তে ঠিক আছে? আমার jimin এর কি অবস্থা? বাবা, ওরা ঠিক নেই বাবা, ডক্টর এখনো বাইরে আসেনি। তার আধা ঘন্টা পর ডক্টর বেরিয়ে আসলো। ইয়োনো সঙ্গে সঙ্গে উঠে ডক্টরকে জিজ্ঞেস করলো, কি হয়েছে ডক্টর আমার বোনের? jimin আর তে ঠিক আছে তো? সরি মিস্টার ইয়োনো, আমরা কিছু বলতে পারছি না। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ তাআলার ভরসা। মানে? দেখুন মিস্টার ইয়োনো, আমরা আগে থেকেই পূর্ব পরিচিত হবই না কেন? এটা তো আপনাদেরই হাসপাতাল, সবকিছু আপনাদের। আমি আপনার দু বোনকে বাঁচানোর জন্য যথাসম্ভব চেষ্টা করেছি, কিন্তু বাকিটা আল্লাহ ভরসা। আমি কোনো মিথ্যা আশা দিতে চাই না। jimin এর বাঁচার চান্স পঞ্চাশ পার্সেন্ট হলেও তবে তের বাঁচার চান্স মাত্র পাঁচ পার্সেন্ট। এতক্ষণ আমরা ওর হাত হাতে পায়ে সবগুলো ভাঙাই সার্জারি করেছি, কিন্তু মাথা, কারণ ওর মাথার মধ্যে রক্ত জমে গেছে। আর আপনি নিশ্চয়ই জানেন মানুষের মাথাটা কতটা সেন্সিটিভ পার্ট। তো এখনকার আধুনিক প্রযুক্তিতে তের সার্জারি করা সহজ, কিন্তু এটা আমাদের দ্বারা সম্ভব না। আর আপনার ফ্রেন্ড ডক্টর সানাকে এখানে আসতে বলুন খুব তাড়াতাড়ি, কারণ উনি পারবেন এসব করতে। ওনার টিমকে নিয়ে এসে তের অপারেশনটা করে দিতে, কারণ ডক্টর সানা বড় বড় অপারেশন করেছে, সেগুলো সাকসেসও পেয়েছে, কিন্তু তের কন্ডিশন এতটাই খারাপ আমি তা তো বলতে পারছি না, কিন্তু আমার মনে হয় তাকে দিয়ে অপারেশনটা করানো সবচেয়ে ভালো হবে। ইয়োনো আর এক মিনিট অপেক্ষা না করে সানাকে ফোন করে। সানা সবাইকে নিয়ে মিটিংয়ে ছিল। ইয়োনোর ফোন যাওয়া দেখে সঙ্গে সঙ্গে রিসিভ করে। তের এমন অবস্থার কথা শুনে সানাও বেরিয়ে পড়ে ওর টিম নিয়ে এখানে আসার জন্য। প্রায় আট ঘন্টার মধ্যে সানা ওর টিম নিয়ে সবকিছু রেডি করে ফেলে। প্রায় সাড়ে চার ঘন্টা অপারেশন থিয়েটারে কেটে যায়। বাইরে বেরোতেই ইয়োনো সানার দিকে তাকিয়ে আছে। সানা কি বলবে এই আশায়। আজ পুরো একদিন হলো জাংকুক ওখানেই বসে আছে, না ওখান থেকে উঠেছে না বা কারোর সাথে কথা বলেছে। jimin কে অবজারভেশনে রাখা হয়েছে, কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না। সুগা বারবার চেয়েছিল jimin কে একটা বারের জন্য হলেও দেখতে, কিন্তু কেউ তো ওকে ঢুকতেই দিল না। কি হলো সানা, কিছু বলছো না যে? সানা ইয়োনোর কাঁধে হাত দিয়ে বলে, অপারেশন সাকসেসফুল ইয়োনো, কিন্তু আবার কি কিন্তু? সঙ্গে সঙ্গে জাংকুক উঠে দাঁড়ায়। কিন্তু আমার মনে হয় না তের জ্ঞান ফিরবে। ও বেঁচে তো আছে, কিন্তু ও কোমায় চলে গেছে। তবু আল্লাহর উপর ভরসা রাখো, যদি চব্বিশ ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে। তবে এটা আমার কাছে অসম্ভব মনে হচ্ছে। তবে একটা কথা ইয়োনো, ওই মেয়েটা না বাঁচার জন্য অনেক সার্ভাইভ করতেছে। ও নিজের সাথে নিজেই লড়াই করছে বেঁচে থাকার জন্য। সত্যি অতটুকু একটা ফুলের মতো মেয়ের। বাকি কথা আর সানা বলতে পারলো না, সানার চোখেও জল। আচ্ছা সানা, ওর কি কখনো জ্ঞান ফিরে আসবে না? আরে কি বলছো ইয়োনো, জ্ঞান কেন ফিরবে না? কিন্তু সেটা হতে পারে ছ মাস, হতে পারে এক বছর, বা তারও বেশি সময় লাগতে পারে, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমার বিশ্বাস আছে তে অবশ্যই পারবে, তে অবশ্যই ভালো হবে। ও লড়াই করছে, তোমরা ভেঙে পড়ো না কেউ। আর ইয়োনো, আমি সব সময় তোমার পাশে আছি, কারণ আজকে যে জায়গায় আমি আছি একমাত্র তোমার জন্য। চিন্তা করো না, তে অবশ্যই ঠিক হয়ে যাবে। সানা যেতে যেতে ভাবলো।
আগের কথা, কারণ ইয়োনোই বলেছিল ওর একটা মেয়েদের মেডিকেল টিম চাই, আর সেখান থেকেই ইয়োনো সানার সমস্ত খরচ চালিয়ে সানাকে শিক্ষিত করেছে, ডক্টরি কমপ্লিট করিয়েছে। শুধু যে সানার তা না, সানার পুরো টিম ইয়োনোর জন্যই আজকে এই জায়গাটায় এসেছে। এমনকি ইয়োনোর যে হাসপাতালটা আছে সেটার সমস্ত স্টাফ থেকে শুরু করে ডক্টর পর্যন্ত সবাই মহিলা। এখানে সবকিছু মহিলাদের জন্যই করা। তবে এমন না ছেলেদের চিকিৎসা হয় না, হয়, সবার চিকিৎসা হয়, কিন্তু এখানে সবকিছু নার্স থেকে শুরু করে ডক্টর, তারা সবাই মেয়ে। একদিন মেয়েদের সুবিধার কথা চিন্তা করে এই হাসপাতালটা খুলেছিল ইয়োনো, আর হাসপাতাল খোলার আইডিয়াটা দিয়েছিল তারই ছোট বোন তেয়ং, যে আজকে স্বয়ং এই হাসপাতালের বেডে শুয়ে আছে। সানা এসব কথা ভাবতে ভাবতে চলে যায় ফ্রেশ হতে। অন্যদিকে জাংকুক হুট করে উঠে ইয়োনোকে বলে, আচ্ছা আমি তের রুমে যেতে পারি? ইয়োনো সঙ্গে সঙ্গে সানাকে আবারও ফোন দেয়। হ্যালো সানা। হ্যাঁ বলো ইয়োনো। জাংকুক কি যেতে পারে তের রুমে? কিন্তু ওকে তো এখন আইসিইউতে রাখা হয়েছে। যাক না ও। আচ্ছা, শুধু কথা বলতে বারণ করবে। জাংকুক বাচ্চাদের মতো ইয়োনোকে বলল, সত্যি বলছি একটা কথাও বলবো না। ইয়োনো সঙ্গে সঙ্গে জাংকুককে জড়িয়ে ধরল। জাংকুক আবারও ইয়োনোকে বলতে বলল, jimin এর কেবিনটা একটু যেতে পারবো বল না রে। সঙ্গে সঙ্গে সানা ওখান থেকে উত্তর দিল, হ্যাঁ jimin এর কেবিনটাতে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। জাংকুক এক নজর ওর বোনের কেবিনে গেল, গিয়ে দেখলো jimin এর নিথর শরীরটা পড়ে আছে। কিছু না বলেই তের কেবিনে চলে আসে। জাংকুক একটা চেয়ার টেনে বসে আছে, তের হাতটা যে ধরবে তারও উপায় নেই, পুরো শরীরেই ব্যান্ডেজ করা। এটা দেখে জাংকুক সহ্য করতে পারছে না তার সেই ছোট্ট পাখিটার আজ কি অবস্থা। এইদিকে ইয়োনো সবার দিকে তাকিয়ে বলে, বড় আম্মু, বড় আব্বু আর মামুনি, তোমরা বাসায় যাও, গিয়ে ফ্রেশ হয়ে খাবার খাও। সবাই ইয়োনোর দিকে হা করে তাকিয়ে আছে। জিন বুঝতে পারল ছেলেটা ভেঙে পড়লেও দেখাতে চাচ্ছে না। সবাই জানে তে ওর কি, ওর কলিজার টুকরা, আর jimin কেও তো কম ভালোবাসে না সে। কি বলছিস বাবা? আমি জানি আম্মু, বাট তোমাদের সুস্থ থাকতে হবে। তে যদি ওঠার পর দেখে তোমাদের এইরকম অবস্থা, তে তাহলে আমাকে কখনো ক্ষমা করবে না। যাও না প্লিজ, বড় আম্মু, বড় আব্বু, তোমরা সবাই মিলে যাও, গিয়ে খাবার খেয়ে রেস্ট নাও, আমরা আছি তো। সুগা, লিসার কি অবস্থা? ওকে দেখছি না যে।
লিসার কথাটা উঠতে আয়ু মুখ চেপে কান্না করতে শুরু করলো। সুগারও একই অবস্থা। কি হয়েছে, তোমরা কান্না কেন করছো? ও ঠিক আছে তো? সুগা কিছুটা নিজেকে স্বাভাবিক করে বলে, হ্যাঁ আম্মু, বড় আম্মু, তোমরা যাও গিয়ে রেস্ট নাও, আমি কিন্তু আর একটা কথাও শুনবো না। প্লিজ, তোমরা যদি ঠিক না থাকো জাংকুক ভাইয়াকে কে সামলাবে? এরপর নামজুন, জিন আর আয়ু আর কোনো কথা বাড়ালো না, বাসায় ফিরে গেল। সুগা, লিসার কি হয়েছে? ওকে কেন দেখছি না? উত্তর দাও। সুগা মুখ চেপে কান্না করছে। কি হয়েছে লিসার? সুগা প্লিজ। সুগা হাতের ইশারায় লিসার কেবিনটা দেখালো। সঙ্গে সঙ্গে হিয়োনো দৌড়ে লিসার কেবিনের মধ্যে প্রবেশ করলো। লিসার মুখে অক্সিজেন মাস্ক দেওয়া আছে, শরীরটা নিথর হয়ে পড়ে আছে। সুগা, লিসার কি হয়েছে? ইয়োনো ভাইয়া, ও কোমায় চলে গেছে। হোয়াট? ও তে আর jimin এর এমন অবস্থা সহ্য করতে পারেনি, ও পাগল হয়ে গেছে ইয়োনো ভাইয়া। কথাটা বলতে বলতে সুগা হাঁটু মুড়ে ফ্লোরে বসে পড়ে আর কান্না করতে থাকে। হিয়োনো এক দৃষ্টিতে লিসার দিকে তাকিয়ে আছে। ভাইয়া, তুমি এখানে একটু থাকো, আমি jimin এর রুম থেকে আসি। ইয়োনো মাথার ইশারায় বোঝালো আচ্ছা। সুগা লিসার কেবিন থেকে বেরিয়ে jimin এর কেবিনে ঢুকে পড়ে। jimin এর সামনে চেয়ার টেনে বসে বলতে থাকে, কেন করলে jimin? আমি জানি না কি হয়েছিল সেখানে, কিন্তু আমার ভাবনা যদি সত্যি হয় আমি তোমাকে ছাড়বো না jimin. তুমি যদি নিজে থেকে তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করো, সত্যিই jimin আমি তোমাকে ছাড়বো না। I hate you jimin. তুমি একটাবার ভাবলে না লিসা আর তের কথা? jimin, একটা কথা সবসময় মাথায় রেখো, তুমি ঘৃণা করলেও আমাকে পাবে, ভালোবাসলেও আমাকেই পাবে। I hate you jimin, but আমার তোমাকেই চাই, ঘৃণা করলেও চাই। You are only mine. আমি শুধু তোমাকে চাই। কথাটা তোমার মাথায় ঢুকিয়ে নিও jimin. একবার শুধু তুমি জ্ঞানটা ফিরে পাও, তারপর তোমাকে আমি বোঝাবো এই সুগা কি জিনিস। I hate you jimin, I hate you. এদের দুজনের মধ্যে কি এমন হয়েছিল যে দুজন দুজনকে এতটা পরিমাণ ঘৃণা করে?